আমি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখি নাই, তবে দুই হাজার চব্বিশ সালের কোঠা আন্দোলন দেখলাম।
गुस्सा लगा, मैं किधर जाएगा नहीं जाएगा, मैं यहीं से क्यों
উনিশশো বাহান্ন সালে বাইরের দেশের
एक तरफ से देखो।
मालूम है क्या, मैं क्या कर मेरे को तो गुस्सा लगा, मेरे को क्या गुस्सा लगा, मैंने कहा मालूम है देखो वो मालूम है कैसा उसको गुस्सा से बात करेगा, उसको बात को बढ़ाएगा, ठीक है।
সেনাবাহিনী আমাদের যে ক্ষতি করেছে, দুই হাজার চব্বিশ সালের বাহিনী আমাদেরকে যেভাবে অ্যাটাক করতেছে, মারতেছে, যেভাবে ক্ষতি করতেছে, তাতে পার্থক্যটা কি রইল?
फिर भी तुम शॉप में आने दो, उसको बात करने दो, उसके साथ बात करेगा ना, वो मेंटेन करेगा बात को, आगे बढ़ाएगा कि नहीं तुम ऐसे करना, तुम ऐसे करना, वो तो उसके बात नहीं आएगा, वो बोलेगा मैं आगे से पूरा सिचुएशन करेगा।
আসলে রাজাকার তাহলে কারা, আপনারা একটু ভেবে বলুন। কোঠা আন্দোলন কিসের জন্য জরুরি? শুধু স্টুডেন্টরাই কেন রাস্তায় থাকবে? কিছু বড় ভাই ব্রাদার, কিছু মা বাবা দেখলাম রাস্তায় আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সালাম জানাই।
ये तो उससे बात करेगा ना, पहले उसके बाद बात करेगा नहीं, वो बात आगे बढ़ाएगा।
আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আসলে কোঠা আন্দোলনটা আমাদের
मैं बोला ऐसा तुम नहीं था,
वही ना।
সবারই প্রয়োজন।
कुछ था यार, बोलने जो नहीं था।
একবার কি ভেবে দেখেছেন যে কোঠা আন্দোলন আমাদের কিসের জন্য প্রয়োজন?
तो जैसे बोला मैं भी वैसे ही बोला।
একটা কোথায় স্যার যদি চাকরি পায় আর একজন মেধাবী স্টুডেন্ট যদি সেখানে বাদ পড়ে, তাহলে একবার ভাবুন যে একটা মেধাবী স্টুডেন্ট আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দিবে, আর একজন কোঠাভিত্তিক স্যার আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দিবে।
वो बोलते हैं ये लड़का अच्छा नहीं, मैं बोला हाँ तुम क्या अच्छा तुम कैसा अच्छा टाइम दिया। वो बोल रहा है मैं वो जैसे बोला जवाब ऐसे मिल गया,
তাই আপাতত ভাই, নিজের জন্য না হলেও নিজের ছেলের জন্য বা দেশের জন্য ঠিক আছে, এই কোঠা আন্দোলনটা সাপোর্ট করুন।
ठीक है, इसके लिए तुम्हारा बोला क्या हुआ, हाँ, तुम
আর কত লাশ দেখবো, আর কত মায়ের বুক খালি হবে ভাই। সকল কোঠা আন্দোলন ভাইদেরকে হাজারো সালাম ভাই। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, আল্লাহ আপনাদেরকে শক্তি দান করুক।
किया ना, मैं बोला वो उसको बाम्बू मिल गया,
রাস্তা ছেড়েন না ভাই, আপনারা অবশ্যই সফল হবেন।
वो आ गया आपस में आया, ये बात करने
রক্ত দিয়েছেন, আপনাদের রক্ত যেন বিফলে না যায় ভাই। আমরা তো প্রবাসী আছি ভাই, আমাদের কিছু করার নেই, আপনাদের জন্য দোয়ার কান্না ছাড়া ভাই।
हमेशा वो सिर्फ इतना बात नहीं करता, जब भी मैं दिमाग खराब हो जाता है
আপনারা ভালো থাকুন, হেফাজত করুক আল্লাহ। আল্লাহ আপনাদের পাশে আছে ভাই, অসংখ্য প্রবাসী আপনাদের পাশে আছে ভাই।
देखा ना तुम अलग बात
সবাই কোঠা আন্দোলনকে সাপোর্ট করবেন।
किया ना।